আমার নাম শ্রী অনুপ কুমার মিশ্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই স্থানীয় এলাকাতে এক বৌদ্ধিষ্ট ব্রাহ্মণ, তিনি হচ্ছে কৈলাস মিশ্র নামে ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিনি চিকিৎসকও ছিলেন আর তিনি জনদরদীও ছিলেন। তিনি তখন কি করলেন, চিকিৎসা মাধ্যমে না হওয়াতে তখন তিনি ওই মায়ের আরাধনা শুরু করলেন।
আচ্ছা আচ্ছা
তখন হঠাৎ কি করা যায়, তখন ওই মাটি একটা বেদিকা করে হ্যাঁ মায়ের পুজো শুরু হয়।
আচ্ছা
তারপর ঘটস্থাপন করে পুজো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাতে দেশবাসী অনেক উপকৃত হয়।
উপকৃত হয় আর কি। আচ্ছা আচ্ছা
তারপর থাকতেই দেশবাসীরা ক্রমান্বয়ে ওই কৈলাসবাবুর সঙ্গে যোগাযোগ করে সব সব ঠিকভাবে উনি ওই একটু একটু করে পুজো শুরু করতে করতে মাটির খড়ের চালা ছিল, সেগুলো তো ভেঙে নেয়, ভেঙে গেল।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে টালির বাড়ি হলো, তারপরে ইটের বাড়ি হলো।
আচ্ছা
হঠাৎ সব তো ভেঙে যাচ্ছে। গ্রামবাসী চিন্তা করলেন যে একটা ভালো দেখে আমরা মন্দির সুন্দর দেখে তৈরি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আমাদের এই মন্দিরের সভাপতি আছেন ভক্তিপদ পালই মহাশয়, আর আরও গ্রামের অনেক কর্মকর্তারা আছেন।
আচ্ছা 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 আচ্ছা
তা কালীপদ সিংহ মহাশয় নামে একজন ভদ্রলোক, উনি স্টুরম্যান করে ভাবে কিভাবে মন্দিরটা হবে।
আচ্ছা
তখন উনি অনেক জায়গার ফলক আনলেন, ছবিটা আনলেন, এনে এই দিল্লির অক্ষয় ধাম এইটাই সবাই চিন্তাধারা করলেন গ্রামবাসী,
আচ্ছা মানে অক্ষয় ধামের সেই মন্দিরের কি আদলটা এখানে এখানে করা হয়েছে?
আদলটা এনেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর মধ্যে বহু কিছু মানে দক্ষযজ্ঞের কিছু কিছু রয়েছে, চিত্র বিচিত্র রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একান্ন খণ্ডের যে খণ্ডিত দেবী হয়ে গেছিলেন, দশমহাবিদ্যা, হ্যাঁ এইরকমভাবে সমস্ত কিছু হয়েছে।
তার মূর্তি মূর্তি ভেতরে রয়েছে, দেখলাম তো ভেতরে রয়েছে। আচ্ছা ঠাকুরমশাই, এখানে কি পুজো কি প্রতিদিনই হয় নাকি?
এখানের পুজো প্রতিদিন হয়, দুই বেলাই হয়।
আচ্ছা আচ্ছা
সময় হচ্ছে আটটা থাকতে বারোটা পর্যন্ত, আর চারটা থাকতে আটটা পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা
এখানে দুই বেলা ভোগ হয়, আমিষ নিরামিষ।
আচ্ছা
হ্যাঁ, ভক্তরা এখানে প্রসাদও পেতে পারে যদি কেউ ইচ্ছা করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে আসার মেছাদা থাকতে হলদিয়াগামী বাস
বাস আসছে।
শিব মন্দিরের স্টপেজ, ওখানে নেবে, এখানে সহজে আসা যায়।
এমনি এখন তো জগৎপুর মায়ের কাছে আসবো বললেই তো ড্রাইভার অনেকেই নামিয়ে দেয় মনে হচ্ছে, কারণ যেহেতু মায়ের বিরাজমান এখন চারিদিকে ছড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিরাজমান। হ্যাঁ হ্যাঁ,
তো ঠাকুরমশাই এখন কি এই মন্দিরে পুজো করেন নাকি আপনি পূজারি এখন?
আমি পুরোহিত।
আচ্ছা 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 আচ্ছা
আর ওই যে কৈলাসবাবু বললেন, ও হচ্ছে আমার পরম পিতা, আমার
আচ্ছা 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 আচ্ছা
প্রপিতামহ, উনি সব কিছু সব করেছেন।
আচ্ছা
উনি মন্দির স্থাপনা করেছেন নিজের স্থলস্থ জায়গাপত্র দিয়ে সমস্ত কিছু। গ্রামবাসীকে উনি খুব মানুষকে ভালোবাসতেন, হ্যাঁ, যার জন্য নিজেই সমস্ত কিছু করে গেছেন।
আচ্ছা আচ্ছা।
হুম।
আর ঠাকুরমশাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম শ্রী অনুপ কুমার মিশ্র।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
আপনি কত বছর এই মন্দিরে পূজা পাঠ করছেন? মানে প্রথম থেকেই কি আছেন নাকি
এখানে আমি আমার চল্লিশ বছর এই পুজো করছি।
আপনি এখানে রয়েছেন? আচ্ছা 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 আচ্ছা।